বন্ধুরা, আজকে আমি ভাতের চাউল দিয়া বিরিয়ানি রান্না করতেছি। দেখ, আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ নিছি। এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা সব কিছু আছে এই বয়মের ভিতরে। আর এখানে আমি ভাতের চাউল বসাই দিছি, গরম মশলা। বন্ধুরা, এখন আমার এই বিরিয়ানি রান্না করতেছি, এখন হয়ে গেছে গা। বন্ধুরা, এখানে আমি মাংস বিরিয়ানি রান্না করব। পেঁয়াজ দিলাম। বন্ধু, এরকম করে খাইয়া দেখবেন, খুব ভালো লাগে। এখন আমি গরুর মাংস দিয়ে দিতেছি। তাতে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এটা কষানোর জন্য। অনেক স্বাদ করে খাইতে পারবেন। ঠিক আছে, আমার চ্যানেলের পাশেই থাকুন। বন্ধুরা, এখন আমার মাংস কষানো হয়ে আইছে।
এখন এই মাংসটার ভিতরে দিয়ে দিব। ভাতটা আমি দিয়ে দেব। বিসমিল্লাহ। এইভাবে করে খাইয়েন। আত্মীয় স্বজন আসলো অনেক সময় ভাতের চাল দিয়েও রান্না করে খাইয়েন, খুব ভালো লাগে। সব কিছুই তো দিবেন বিরিয়ানির, খালি চালটা খালি ভাতের থাকবো, মধ্যে মধ্যে খাইয়া দেখেন, খুব ভালো লাগবো। আর নাতি ভাইয়েরা আমার চ্যানেলের পাশে থাইকা খালি চ্যানেলটা দেখেন না, আমারে শেয়ার করে দিয়েন, বুঝছেন? সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ঠিক আছে? চ্যানেলের পাশে থাকেন। বন্ধুরা, আজকে আপনাকে ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়াইতাছি, কিন্তু এটার সাথে আমি লেবু টেবু কিছু দিতে পারতাছি না, কিন্তু আপনারা এইভাবে করেই খাইয়েন। কি করবেন, খাইতে তো হইব। খালি তো বিরিয়ানি খাইতে চান, মাংস খাইতে চান। ঠিক আছে, আমার চ্যানেলের পাশে থেকে নাতি ভাইরা আপনারা সবাই আমারে শেয়ার করে দিয়েন তাড়াতাড়ি করে, বুঝছেন? আর আমার চ্যানেলের পাশে থাকেন, আমি বিরিয়ানি কিভাবে রান্না করছি এইভাবে করে দেখেন। এই দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে।
যেই চাল দিয়ে আপনারা ভাত খান, ওই চাল দিয়েই রান্না করতে পারবেন। এরকম ঝরঝরা করে ভাতটা হওয়াইবেন, হওয়াইয়া ঠিকাদা ফেলাইবেন। পানির ভিতরে গরম মশলা, দারচিনি সব দিয়া দিবেন, এলাচি, দারচিনি, লবণ দিয়েন না। তারপরে এই পানিতে চালটা দিয়া ছাইড়া দিবেন। চালটা যে সঙ্গে ভাতটা কাছাকাছি হয়ে আইব, তখন ভাতটা ঠিকাদা ফেলাইবেন শক্ত শক্ত থাকতে। তারপরে এইভাবে করে বিরিয়ানি রান্না করে খাইবেন। মাংস কষাইয়া নিবেন ভালো করে, নরম করে। তারপরে এই বিরিয়ানিটা খাইয়া দেখেন, খুব ভালো লাগে। হইয়া গেছে আমার বিরিয়ানি। বন্ধুরা, এই আমি বিরিয়ানি রান্না করলাম আপনাগো লেগা। এই দেখেন, আমি বিরিয়ানি রান্না করছি। এটা কিন্তু পোলার চাউল না, ভাতের চাউল। এইভাবে কইরা রান্না কইরা খাইবেন। এটা গরুর মাংস দিয়ে রান্না করছি, পারলে মুরগি দিয়েও রান্না করে খাইতে পারেন, অসুবিধা নাই। আর আমার চ্যানেলের পাশেই থাকেন, আমারে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব কইরা দিয়েন বন্ধুরা, বুঝছেন?